বন্ধুরা, Ritarrokomaariranna আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখো কড়াইশুঁটি দিয়ে ট্যাংরা মাছের ঝাল। প্রথমে মিক্সিতে কড়াইশুঁটি, আদা, রসুন, লঙ্কা, ধনে পাতা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তারপরে গ্যাস জ্বালিয়ে সর্ষের তেল গরম করে নিয়ে আগে থেকে নুন হলুদ মাখানো ট্যাংরা মাছগুলো ছেড়ে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিয়ে তুলে নেব। তারপর ওই তেলেতে মেথি ফোড়ন, পেঁয়াজ পেস্ট করা মশলাটা ছেড়ে তারপরে টমেটো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করব। কষিয়ে আসলে তারপরে আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো ছেড়ে দিয়ে নাড়াচাড়া করে স্বাদ অনুযায়ী চিনি ও পরিমাণ মতো জল দিয়ে সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা বাটির মধ্যে তুলে নেব। আমার রান্নার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই রান্নাটা করে খাবেন, খুব ভালো হয়েছে এবং আমাকে কমেন্টে জানাবেন।